বড় বড় চালানি খাওয়া দিচ্ছে এবার কোন মাছ
চান্দি
বড়।
বড় আর উঠে। তো নমস্কার বন্ধুরা, fishing with sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। তো কালকে এখানে মাছ মারছিলাম, প্রচুর মাছ পাইছি, তার জন্য আজকেও আসলাম। আর আজকে দেখুন শিকারের অভাব নেই, কালকে মাছ মারা দেখে আরও দুজন মাছ মারছে অলরেডি। ওরা টুকটাক মাছ পাইছে, বেশি মাছ পায়নি, কারণ মাছ মানে নাকি চালাক খুব পালা যাচ্ছে। তো এই জায়গাটা কালকে পরিষ্কার করছিলাম, আজকে এখানে চার ফেলবো, মানে স্পেশাল চার নিয়ে আসি বাজার থেকে। তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে। আর সম্পূর্ণ না দেখলে কিন্তু কিচ্ছু বুঝবেন না, স্টেপ বাই স্টেপ দেওয়া থাকবে, আপনারা প্রত্যেকটা স্টেপ ফলো করবেন, তাহলে মাছ মারা সম্পর্কে জানতে পারবেন। তো সবার ফার্স্ট এখন এই জায়গায় আমি চার করব। আর এটা দেখে নিন, এগুলো কিন্তু সব মানে খোলা মাছ। আর রোদ প্রচণ্ড রোদ আজকে, ওই দেখুন ছাতা দেখুন কলার গাছের মাঝখানে। আর রোদ প্রচণ্ড, একটা গাছপালা নাই, মানে রোদ আজকে শুকটি মাছ হওয়া থেকে কেউ আমাদের আটকাতে পারবে না শিওর। আর এখন বাজে প্রায় 1টা 10-15, তো সন্ধ্যা পর্যন্ত চেষ্টা করব, আশা করি অনেক মাছ মারা যাবে। আর আপনারা সব ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, এটা এই মানে এই কেরি খাবে আসে শুধু মানে ধানের পুরো আর কি, মানে যেটাকে তুষ বলে। তো তুষে হালকা একটু জল নিয়ে এখন ঘুলাই নিলাম, মানে একটু নরম করলাম। আর এর মধ্যে মিক্স করব চার, এটা হলো মিষ্টি চার, এটা আপনারা দোকান থেকে কিনতে পেয়ে যাবেন। এটার দাম নেবে মানে আমাদের দিকে একটু মেহেঙ্গা টাইপ, মানে 70 টাকা 100 গ্রাম, মানে 700 টাকার মতো কিলো নেয়। আপনাদের ওইদিকে 10-20 টাকা কম বা বেশি হতে পারে। তো এখানে আছে 50 গ্রামের মতো। তো হালকা একটু দিয়ে মিশিয়ে নেবো এর সঙ্গে। তার আগে মানে ওই তুষটাকে একটু জল দিয়ে ভিজিয়ে নেই, যাতে একটু আঠালো টাইপ হয়, নাহলে শুকনো হয়ে থাকবে, মানে ভেসে বেড়াবে জলের উপরে। হয়েছে হয়েছে, বা হালকা একটু দে, এর মধ্যে হালকা একটু মিশিয়ে নেবো আগে, বেশি দিতে হবে না, হালকা একটু নিয়ে মিশিয়ে নে। আর ওইদিকে ওই ভরতদা দেখুন আর একটা মাছ তুললো এখনই, না না অল্প একটু মিশে, একদম ভালো মতো মিশিয়ে নে। তো এখন দেখুন মানে চার ছোড়া হচ্ছে জায়গা মতো। আর চার কিন্তু বেশি দূরে একটা করবে না, ওই দেখুন আরেকটা তুলে ফেললো ভরতদা আমাদের। ও নাইস শট, কিন্তু সাইজ ছোটো এরগুলো কেন জানি না আজকে। আর এই একদম টাঙ্গায় মাছ মারতেছে, এতটুকু জল এখানে, জলে এখানে এতটুকু। আর এখানে তবু এক কোমরের মতো জল আছে এই জায়গাটায়।
অনেক হয়েছে। শুকনো নাকি ছেড়ে দিন।
দে শুকনো সেটিতে। আর এটা শুকনা, মানে ওই ধানের তুষি শুকনা, শুকনার সাথে একটু চার মিশিয়েছি, ওইটা জলের তলায় ডুবে থাকবে, এটা ভেসে থাকবে, এটা ছিটানি চার হিসেবে কাজ করবে আর কি। এটা পাশে ছিটিতে শেষ। এবার টোপের ব্যবস্থা করি, টোপ তো নিয়ে আসিনি, এখানে খুঁড়তে হবে, কেঁচো দিয়ে মাছ মারবো। তো বন্ধুরা আমি কিন্তু কেঁচো নিয়ে আসিনি, যার কারণে এখন এই মাটি খুঁড়েই কেঁচো বের করব। আপনারা দেখতে থাকুন, এই দেখুন কেঁচো, এই দেখুন।
তো বন্ধুরা মাটি খুঁড়ে আমি 6-7টা মতো চেরা পাইছি, বেশি পাইনি। তো এই মালটার কাছ থেকে আমি কিছু চেরা ধার নেব, ধার আর কি। তো বন্ধুরা এই যে বহনি হয়েছে, এই দেখুন বহনি।
বন্ধুরা বহনি
তো একটা সময় আসি, এখন বাজে 3:30, একটা মাছ কিন্তু ঠোকর দেয়নি, একটা মাছও ঠোকর দেয়নি। এতক্ষণে বহনি করলাম এখন।
একটা আমি বহনি করছি না আগে,
তো এতক্ষণ বাজে, এখন বাজে প্রায় 3টা 15, 10-15, 10-15 বাজে, 3টা 10-15 বাজে, মানে 3 ঘন্টা থেকে বসে আছি, একটা মাছ ঠোকর দেয়নি।
মালটা খায় পেটটা কি করছে দেখ।
এই যে এতক্ষণে হইলো বহনি। হ্যাঁ, ওইটা কোন দুঃখে নিয়ে আসিস তুই, ওটা ও না ওঠে।
ওইটা আরো অ্যাডজাস্টেবল বানাইছি রে।
তো মাছগুলো এতক্ষণে পাশে আসলে, এতক্ষণ থেকে কিন্তু দূরে ছিল। 3 ঘন্টা থেকে একটা মাছ, আর এতক্ষণ পর্যন্ত কিন্তু একটা ঠোকরও দেয়নি। আমার এইটা হলতে খাইছিল গাইস, এটা সেও খাইছিল, ঠাকুর নাই না
দেখতে পাচ্ছি। বলো বলো।
দেখা যায় বড় বড় চালানি খাওয়া দিচ্ছে এবার কোন মাছ চালানি মারবে চালানি। হ্যাঁ
কাকা
এলা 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 করে থেকে পেদা হয় জন্ম
চান্দি
বড়
বড় আর কোঠে বড়
ওরে তেলাপিয়া কাকু।
अभी एक मछली फंसा लिया रे। खोल फिर उसको।
আস্তে করে খোলা, আস্তে করে মোটা করে খোলা, ঝাপাঝাপি করিন না। মাছটা খোলা, মাছটা খোলা, আস্তে করে মাছটা খোলা।
মাছটা ফুল আগে মাছটা ফুল।
তো মাছ মারা প্রায় শেষের দিকে, এখন ঘড়িতে বাজে 6:15। তো এখন আর মাছ মারবো না, মাছ মারার সময় টময় শেষ, বাড়ি চলে যাব। আর মাছ মোটামুটি সবাই অনেকই পাইছে, মানে কালকে মাছ মারছিলাম, কালকে এমনি মানে আকারি ফাকারি দিছিলাম, কালকে চার করিনি, যার কারণে কালকে শুধু তেলাপিয়া খাইছিল। তো আজকে চার করছিলাম, যার কারণে প্রচুর আজকে মানে চালানি মাছ যেগুলোকে বলে আর কি, মানে রুই মির্গা টির্গা হ্যান ত্যান এইসব জাতীয় মাছ আজকে টুকটাক খাইছিল, কেঁচো দিয়েও খাইছিল। তারপর আমি 4-5টা আটা দিয়েও তুলছিলাম, পরে আটা টোপ লাগাই। তো মাছ আজকে বেশি একটা পাইনি, কালকে থেকে কম পাইছি। আর আজকে তেলাপিয়া এগুলো কিন্তু ভেসে বেড়াচ্ছে, কিন্তু খাচ্ছে না। তো আপনাদের আমি মাছগুলো দেখিয়ে নিই আজকে, না ঢাললে হয়তো দেখতেও পারবেন না, দেখতে কি পারছেন? পারবেন না, দাঁড়ান ঢেলে নিই। আরে বাইরেও হয় না কেন রে। তো আজকে বিশেষ একটা মাছ পাই নাই, তো অল্প কিছু মাছ পাইছি। এই দেখুন মাছ, এই যেগুলো সব কি বলে মির্গা বাটা আর তেলাপিয়া, কয়টা 2-3টার মতো মনে চায়না পুঁটি আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ, আশা করছি সবাই ভালো লাগছে। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, টাটা।